বন্ধুরা, আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। সংস্কার আগে নাকি নির্বাচন আগে? বাংলাদেশে এই প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছিল বিতর্ক। এমন পটভূমিতে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নেয়ার কথা বলেছে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে। তবে নির্বাচনের প্রয়োজনীয় কিছু সংস্কারের ব্যাপারে একমত সব পক্ষ। এই ন্যূনতম সংস্কার করার ক্ষেত্রেও সময় দরকার। তবে প্রশ্ন হচ্ছে, নির্বাচন কমিশন কতটুকু প্রস্তুত? তারা প্রস্তুতির জন্য সময় বা পাচ্ছে কতটা? ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে এরই মধ্যে প্রাথমিক কিছু প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন বা ইসি। কিন্তু এই সময়ের মধ্যে ভোট আয়োজন করতে নির্বাচন কমিশনকে ভোটার তালিকা চূড়ান্ত, রাজনৈতিক দল নিবন্ধন, সীমানা নির্ধারণ ও নির্বাচনী আইনগুলো সংস্কার করতে হবে। গ্রাম বাংলা, শহর এবং অনলাইন ভিত্তিক যত জরিপগুলো করা হয়েছিল তারই ধারাবাহিকতায় এবার একটি বিশাল জরিপ প্রকাশ করেছে বিবিসি বাংলা। আর এই একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে জরিপে অংশগ্রহণ করেছিল বাংলাদেশের প্রধানতম ছয়টি রাজনৈতিক দল। তো দর্শক, বিবিসি বাংলা এই একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে যে দলগুলো অপশন হিসাবে রাখা হয়েছিল, প্রথমেই রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি বা NCP, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP, জামায়াতে ইসলামী বাংলাদেশ এবং বাংলাদেশ আওয়ামী লীগ। মূলত এই ছয়টি প্রধান দলের মধ্যেই এই জরিপটি চালানো হয়েছিল। তো দর্শক, এখানে আমরা প্রথমেই দেখব ইসলামী আন্দোলন বাংলাদেশ। এই জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে? তো দর্শক বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে ইসলামী আন্দোলন বাংলাদেশ এখানে পেয়েছে তিন শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের এক লাখ পঁচাশি হাজার সাতশো ষাট ভোট পেয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দর্শক, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমানে জনপ্রিয়তায় খুব ভালো কাজ করে যাচ্ছে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের জনপ্রিয়তা দিন দিন বেড়ে চলেছে। আর এই ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের তিন শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি এই তিন শতাংশ মানুষের সমর্থনও পায়, তো দর্শক, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই ইসলামী আন্দোলন বাংলাদেশ সংসদের চার থেকে পাঁচটির মতো আসন তাদের পাওয়া সম্ভব। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জাতীয় পার্টি। জাতীয় পার্টি যেটা হোসেন মোহাম্মদ এরশাদের, দর্শক, এই জাতীয় পার্টি এখানে পেয়েছে শূন্য শতাংশ মানুষের সমর্থন। তো দর্শক, বরাবরের মতো এবারও জাতীয় পার্টি কিন্তু খুব ভালো আশানুরূপ ফল এখানে দেখাতে পারেনি। তবে যেহেতু এটি একটি বিরাট জরিপ ছিল আর এখানে পার্টিসিপেট করেছিল একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটার, আর এত বড় জরিপে জাতীয় পার্টি মোট ভোটের মাত্র শূন্য শতাংশ মানুষের সমর্থন পেয়েছে। যদিও এখানে এগারো হাজার পঁচাশি ভোট পেয়েছে জাতীয় পার্টি। তো দর্শক, আপনারা জানেন জাতীয় পার্টি সবসময় কিন্তু জোটে অন্তর্ভুক্ত হয় এবং তারা নির্বাচন করে আওয়ামী লীগের সঙ্গে জোটভুক্ত হয়ে। এবারও এমনটি হওয়ার কথা, যদি আওয়ামী লীগ নির্বাচন করে তো জাতীয় পার্টি আর আওয়ামী লীগ তারা কিন্তু জোট প্রার্থী হয়ে নির্বাচন করবে। তবে জাতীয় পার্টি কিন্তু রংপুরের সবগুলো আসনই তারা পায় এবং জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ঐক্য জোট করলে পনেরো থেকে বিশটি আসন পাওয়ার সম্ভাবনা জাতীয় পার্টির থাকবে। এ পর্যায়ে দেখব ছাত্রদের নতুন দল NCP বা জাতীয় নাগরিক পার্টি। এই NCP র প্রতি কত পার্সেন্ট মানুষের সমর্থন রয়েছে? দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে মাত্র পাঁচ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটার একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে NCP বা জাতীয় নাগরিক পার্টি এখানে পেয়েছে তিন লাখ নয় হাজার ছশো ভোট। তো দর্শক, জাতীয় নাগরিক পার্টি কেন এত কম সমর্থন পাচ্ছে এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন। তো এর আগেও আমরা আপনাদের যে জরিপগুলো হয়েছে সেখানে NCP কেন এত কম ভোট পাচ্ছে এ নিয়ে ব্যাখ্যা আমাদের চ্যানেল থেকে বহুবার করা হয়েছে। তো মনে হয় না এর চেয়ে বেশি কিছু বলার আছে। দিন দিন জাতীয় নাগরিক পার্টির বেশ কিছু কর্মকাণ্ডই এর জন্য মূলত দায়ী। তো আর NCP যদি এই পাঁচ শতাংশ মানুষের সমর্থন পায় তো দর্শক হয়তো সংসদে তারা পাঁচ থেকে ছয়টির মতো আসন হয়তো তারা পেতে পারে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. BNP কত শতাংশ মানুষের সমর্থন পেয়েছে? দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এখানে পেয়েছে মাত্র নয় শতাংশ মানুষের সমর্থন। এখানে মোট ভোটারের পাঁচ লাখ সাতান্ন হাজার দুশো আশি ভোট পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP. জামায়াতে ইসলামী সহ অন্যান্য ইসলামিক দলগুলোর জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, আর সেখানে BNP নেতাকর্মীদের বেশ কিছু কর্মকাণ্ড, দ্রুত নির্বাচন দেয়া, এসব কিছুই মূলত দায়ী BNP র জনপ্রিয়তা কমে যাওয়ার পেছনে। তো দর্শক, এই BNP যদি নয় শতাংশ মানুষের সমর্থন পায় তো আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে BNP র পক্ষে মাত্র চল্লিশ থেকে পঞ্চাশটির বেশি আসন পাওয়া কখনোই সম্ভব হবে না। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব জামায়াতে ইসলামী বাংলাদেশ।
এবারও জামায়াতে ইসলামী পজিশন ঠিকই দ্বিতীয় স্থানেই রয়েছে। জামায়াতে ইসলামী বাংলাদেশ দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একষট্টি লাখ বিরানব্বই হাজার ভোটারের মাঝে জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে পেয়েছে একুশ শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের তেরো লাখ তিন হাজার বিশ ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো দর্শক, এই তেরো লাখ তিনশো বিশ জন ভোটারের সমর্থন এখনো পর্যন্ত রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের প্রতি। তো দর্শক, এই জামায়াতে ইসলামী বাংলাদেশ যদি একুশ শতাংশ মানুষের সমর্থন পায়, তো জামায়াতে ইসলামী বাংলাদেশ এখানে ষাট থেকে সত্তরটির মতো সংসদীয় আসন পেয়ে যাবে। তো দর্শক, এ পর্যায়ে আমরা দেখব বাংলাদেশ আওয়ামী লীগ। বাংলাদেশ আওয়ামী লীগ এখানে এই বিশাল জরিপে পেয়েছে একষট্টি শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের সাঁইত্রিশ লক্ষ সাতাত্তর হাজার একশো বিশ ভোট পেয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। আর দর্শক, এই বিশাল অঙ্কের ভোট পেয়ে বাংলাদেশ আওয়ামী লীগ আবারও জয়লাভ করেছে এবং জনপ্রিয়তার সর্বশীর্ষে এখনও রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। তো দর্শক, অনেকেই প্রশ্ন করছেন আপনারা কি করে আওয়ামী লীগ এতটা ভোট পাচ্ছে আর অনলাইনে অন্যান্য দলগুলো কেন আওয়ামী লীগের মতো এত জনপ্রিয়তায় উঠছে না। তো দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী তারা কিন্তু এখন বাংলাদেশে অবস্থান করছে না, তারা কিন্তু অনলাইনে অনেক বেশি অ্যাক্টিভ থাকছে। তাদের কার্যকলাপগুলো এখন টোটালি অনলাইন ভিত্তিক। এ কারণে অন্যান্য দলের তুলনায় আওয়ামী লীগের এখানে পার্টিসিপেশন অনেক বেশি সক্রিয়। আর এ কারণেই আওয়ামী লীগের পক্ষে আপনারা যতগুলো জরিপ দেখবেন, কিছু কিছু জরিপ আছে অফিসিয়ালি আর কিছু কিছু আছে অনলাইন প্রকাশ করে থাকে। জরিপে আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখছেন যে আওয়ামী লীগের জনপ্রিয়তা সর্বশীর্ষেই রয়েছে। তো দর্শক, আগামী সংসদ নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয়, তো আপনি আপনার ভোটটি কোন দলকে দিতে চান? অবশ্যই আপনি আপনার দলকে সাপোর্ট করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।